বাইক দুর্ঘটনায় দুই যুবক মৃত, আহত আরও দুজন। চোপড়ার কালাগছ জাতীয় সড়কে ঘটনাটি ঘটেছে। মৃত চন্দন রায় সন্ন্যাসীকাটা গ্রাম পঞ্চায়েতের আকালুগছের এবং ফেরদৌস আলী ফুলবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জটিয়াকালী জয়দীপ ভিটার বাসিন্দা। আহত রাজেশ মোহাম্মদ ও আমজাদ আলী আকালুগছের বাসিন্দা। এই চারজনেরই বয়স সতেরো থেকে কুড়ি বছর। আহত রাজেশ মোহাম্মদ জানিয়েছে, মঙ্গলবার হেলমেটবিহীন হয়ে চারজনে ঘুরতে বেরিয়েছিলেন। ইসলামপুরে যাবার পথে চোপড়ার কালাগছে একটি গাড়িকে ওভারটেক করতে গেলে উল্টো দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে রাস্তায় ছিটকে পড়ে চারজনই। স্থানীয় বাসিন্দা ও ট্রাফিক পুলিশের সহায়তায় দলুয়া ব্লক স্বাস্থ্যকেন্দ্রে তাদেরকে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক চন্দনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি তিনজনকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হলে ফেরদৌস আলীরও মৃত্যু হয়। প্রাথমিক চিকিৎসার পর রাজেশকে ছেড়ে দেওয়া হলো, আমজাদ আলী চিকিৎসাধীন। দুর্ঘটনার পর পিকআপ ভ্যানটি নিয়ে চালক পালিয়ে যায়, পুলিশ তদন্তে রয়েছে।
ওই ছেলেটা ফিরদৌস গাড়ি চালাচ্ছিল, ও ওভারটেক করছে, সামনে গাড়ি দেখে নাই, আর ওই গাড়িটাও চলে আসছে, সামনাসামনি পড়ে গেছিলো। রাস্তা কাজ চলতেছিল, ওই কারণে মনে হয় তো বন্ধ ছিল।
আচ্ছা। কি?
চোপড়ার কাছেই।
আচ্ছা।
না, আমি ছিলাম দুই নম্বরে, মানে যে চালাচ্ছিল ওর পরেই আমি ছিলাম।
আচ্ছা।
না, হেলমেট ছিল না।